আমরা যে হুজুগে বাঙালি আরও একটিবার প্রমাণ হয়ে গেল। বাংলাদেশে আলেমেরা এতবার বয়ান করেও যেগুলা বলে সেগুলো আমরা আমল করি না, কিন্তু হিট অফিসার কি বলেছে সেটার আমরা আমল করে ফেলেছি। হ্যাঁ প্রিয় দর্শক, একটু শুনি কি বলছে।
বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন। I want to create a booklet যেটা যেটা anybody can just look at it and know. And what is the objective? What will they know? They will know যে এই এইটা কি, এই অতি গরম জিনিসটা কি, আমরা কেন এত
আরেকটা বার শুনি, বাসা থেকে বের হওয়ার সময় কি কি নেবেন আপনারা? দেখুন,
বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন। I want to create a booklet যেটা যেটা anybody can just look.
আপনারা বাসা থেকে বের হওয়ার সময় কি নেবেন? আচ্ছা, প্রথমে আপনারা বলেন তো হিট অফিসারের কাজটা কি? হিট অফিসারের কাজ কি? আপনারা যারা এখানে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর হিট অফিসার কি বলছে যে একটা আমব্রেলা নেবেন, একটা টুপি নেবেন, আমব্রেলা একটা হাত পাকা নেবেন, মানে পাখা নিয়ে বের হবেন। আচ্ছা, সবার তো আর কিনা সমর্থ নেই, একটা ফাঁকা হাত পাকা ক্যাপ এগুলো কিনা তো সমর্থ নেই সবাই, তাহলে তারা কি করবে? যে পুরো ভিডিওটি একটু শুনি কি বলে হিট অফিসার।
এই এইটা কি, এই অতি গরম জিনিসটা কি, আমরা কেন এত, why are we making a big deal out of it? এই জিনিসটা কি, এটা শারীরিকভাবে কিভাবে এফেক্ট করে আমাদেরকে, আর এটাতে who are the most vulnerable groups, মানে কারা বেশি, মানে আপনার নিজস্ব ফ্যামিলিতে কারা কারা সবচেয়ে বেশি vulnerable, who are at most most at risk. তারপরে বাসা বের হওয়ার বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you?
ব্যাগের ভিতর কি কি নেবেন শোনেন।
Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন। সো এই জিনিস মানে how to prepare, but also what to do, how to prepare your kids.
গাছের নিচে, গাছের নিচে আশেপাশে কি গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চাদের স্কুল ব্যাগে কি কি ভরে দিতে পারেন। তারপরে না, তাকে ওখান থেকে নিয়ে একটা গাছের নিচে বা একটা শেডে নিয়ে আসা উচিত। সো এই জিনিসগুলো নিয়ে এই বইটা অ্যাড্রেস করবে যে how to মানে নিজে মানে how to recognise যে আমার কি এখন
বাচ্চাদের ব্যাগের মধ্যে কি কি নেবেন সেগুলো বলে দিচ্ছেন। আচ্ছা, হিট অফিসারের কাজটা কি আমি এখনো বুঝলাম না। তিনি শুধু বলে যাচ্ছেন যে গরমের সময় কি কি নিবেন, এগুলার জন্য আমব্রেলা আমব্রেলা নিবেন, ক্যাপ নিবেন, হাত পাকা নিবেন। আরেক আরেকটা কি বলে,
যাতে সবাই বুঝতে পারে, ডায়াগ্রামগুলো ভিজুয়ালসগুলো সবাই যাতে জানতে পারে, বুঝতে পারে যে কারা কারা সবচেয়ে এত why are we making a big deal out of it?
হ্যাঁ সবাই বুঝতে পারবো, জানতে পারবো সবাই। হ্যাঁ,
এই জিনিসটা Anybody can just look at it and know.
আচ্ছা, আরেকটু শুনি, আরেকটু শুনি।
And what is the objective? What will they know? They will know যে এই এইটা কি, এই অতি গরম জিনিসটা কি, আমরা কেন এত, why are we making a big deal out of it?
হুম, ওটি গরম,
এই জিনিসটা কি, এটা শারীরিকভাবে কিভাবে এফেক্ট করে আমাদেরকে, আর এটাতে who are the most vulnerable groups, মানে কারা বেশি, মানে আপনার নিজস্ব ফ্যামিলিতে কারা কারা সবচেয়ে বেশি ভালনারেবল, who are most, বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন।
টুপি নিলেন, আমব্রেলা নিলেন, পানির বোতল নেবেন, water বোতল নেবেন।
I want to create a
যাই হোক প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে একটি কথা প্রবাদ আছে না যে হুজুগে বাঙালি। আমরা হুজুগে বাঙালি। হিট অফিসার একটা কথা বলছে, এ নিয়ে আমরা মানে এখন ফ্যান নিয়ে রাস্তায় বের হয়ে গিয়েছি। অনেকে তো সমাপ্ত নেই যে ফ্যান কেনার মতো। হুজুররা এত বয়ান করেও, যে আমাদেরকে এত বয়ান করেও আমরা ওই বয়ানগুলো শোনার পর আমল করি না, আমল করি না। কিন্তু হিট অফিসার কথাটা বলার সাথে সাথে আমরা আমলে নিয়ে নিয়েছি। ব্যাগের মধ্যে হাত পাকা, ব্যাগের মধ্যে টুপি, পানি, আমব্রেলা, ওইগুলা নিয়ে চলাফেরা করছি। বাহ, হুজুগে বাঙালি এমনই হওয়া দরকার। আর হিট অফিসারের কাজটা কি এখনো বুঝলাম না, এখনো বুঝলাম না হিট অফিসারের কাজটা কি। আপনারা একটু বুঝিয়ে বলবেন আমাকে।